তিনি আনম্যারিড। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি অনার্সের থার্ড ইয়ারে পড়ালেখা করছেন। বয়স তেইশ বছর। ছেলেকে অবশ্যই সেটেল এবং ভালো মনের মানুষ হতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial ডট কম ডট বিডির পক্ষ থেকে। চলে এসেছি ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে। সবার প্রথম জানিয়ে দিচ্ছি আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বার। তার আইডি নাম্বার হচ্ছে one zero one five seven four. তার নাম মরিয়ম, বয়স তেইশ বছর, উচ্চতা পাঁচ ফুট। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি আনম্যারিড। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি অনার্সের থার্ড ইয়ারে পড়ালেখা করছেন। আমাদের আজকের এই ক্যান্ডিডেট তার জন্য কেমন ছেলে খুঁজছেন? ছেলেকে অবশ্যই সেটেল এবং ভালো মনের মানুষ হতে হবে। বয়স হতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের ভেতর, উচ্চতা পাঁচ ফুট থেকে পাঁচ ফুট সাত ইঞ্চির ভেতর। ম্যারিটাল স্ট্যাটাস তাকে অবশ্যই আনম্যারিড হতে হবে এবং এডুকেশন কোয়ালিফিকেশন তাকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকতে হবে। তো যার সাথে আমাদের আজকের এই ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি তার সাথে যোগাযোগ করুন। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।